হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি সিলভার কাপ মাছ এখানে ভেজে নিয়েছি ছ পিস, আর এখানে ডাটা, কলা, আলু দিয়ে রান্না করব। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, চলো রান্না করি। তো বন্ধুরা, এখানে আগে মাছ ভাজার একটু তেল ছিল, সে তেলটাতে আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভালো করে ভাজা হবে। এখন ডাটা, আলু, কলা দিয়ে দিলাম। তো বন্ধুরা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আদা আমি বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন কষাবো। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, তরকারিটা ফুটে উঠেছে, ঝোলটা আমি মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, ফাইনালি সিলভার কাপ মাছ দিয়ে ডাটা দিয়ে কলা দিয়ে আলু দিয়ে হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, ফাইনালি সিলভার কাপ মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে কলা দিয়ে হয়ে গেছে। দেখো, গরম গরম সার্ভ করবো এখন আমি। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।